সব লোকে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি লালন একাডেমিতে নিয়ে আসছি, যে অডিটোরিয়াম ভবন আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে ক্যামেরা এদিকে ধরেন, হ্যাঁ, যে লালনকে ওনাকে যারা পোষে তারা ওনাকে বসন্ত অবস্থায় কিন্তু গলার ভেলাতে ওনারা নদীতে পায়, ঠিক আছে। এখান থেকে তারা উদ্ধার করে নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আপনার উদ্ধার করে বসন্ত রোগী নিয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে তার সেবা, ঠিক আছে, সেবা যত্ন করছে। এখানে দেখতে পাচ্ছেন সেবা যত্ন করতেছে। এখান থেকে তার শৈশব কাটে। এখান থেকে আস্তে আস্তে তার লালনের যে আধ্যাত্মিক জ্ঞান আস্তে আস্তে সে এরা পায়। তারপরে সে কিন্তু একা একা গান পরিবেশন করতে থাকেন। এক পর্যায়ে কিন্তু সে আস্তে আস্তে তার কৈশোর কাটিয়ে কিন্তু একটা মধ্যবয়স হয়। তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে লালন একাকী সাধনা করতে থাকে। সাধনা করতে করতে এক সময় তার আধ্যাত্মিক জ্ঞান হয়। তখন তাদের মাঝে কিন্তু এই জ্ঞানটা তার যে ইয়া ছিল, মানে ভক্তবৃন্দ ছিল, তাদের কিন্তু সে এখানে শোনায়। শোনার পরে এখান থেকে আস্তে আস্তে কিন্তু তিনি তার অনেক ভক্তবৃন্দ বানায় ফেলায় এবং সে গান লালনের যে সঙ্গীতগুলো পরিবেশন করতে থাকে, প্রচার করতে থাকে। একসময় আস্তে আস্তে তার লালনের যে অনেক জনপ্রিয়তা শুরু হয়। সেখানে দেখতে পাচ্ছেন যে এটা সেটাই মানে রাতের আধারে কিন্তু সে লালন সঙ্গীতগুলো এই সবার মাধ্যমে কিন্তু পরিবেশন করতো সবার সামনে। তারপরে আস্তে আস্তে তার কিন্তু এটা হচ্ছে তার লালনের যে শেষ সময়ের যে স্মৃতিটা সেটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আর এটা হচ্ছে এখানে লালনের একটা প্রতিকৃতি। আর এখানে দেখতে পাচ্ছেন যে লালনের যে শুভাকাঙ্ক্ষী ভক্তবৃন্দরা ছিল, তারা কিন্তু এখানে তাদের সবারই কিন্তু ছবি দেওয়া আছে। এখানে তারা লালনের যে সব সময় লালনের যারা ছিল বিভিন্ন জেলার যারা ভক্তবৃন্দ ছিল, হ্যাঁ, সবাই কিন্তু তারা এখানে তাদের কিন্তু অনেক কুষ্টিয়া জেলা প্রশাসক কিন্তু অনেক কিছু ফুটাই তোলা ধরার চেষ্টা করেছে। দেখতে পাচ্ছেন যে এখানে সবাই কিন্তু আছে, কম বেশি কিন্তু অনেকেরই এখানে ছবি আছে। আর এটা হচ্ছে লালন একাডেমির ভিতরে আকর্ষণ। আপনারা এখানে আসলে অবশ্যই দেখতে পারবেন লালনের যে প্রতিকৃতি এখানে সুন্দর করে তার লালনকে তার পুষ্টি মা যেভাবে পায় সবকিছু কিন্তু এখানে ফুটিয়ে তুলেছেন কুষ্টিয়া জেলা প্রশাসক। আর এটা হচ্ছে দরজা, এটা হচ্ছে দরজা, লালনের যে দরজা যেখানে লালন থাকতো সেখানে লালনের ব্যবহৃত দরজা। এখানে দেখেন সুন্দর করে লেখা আছে লালনের ব্যবহৃত দরজা। আর সবকিছু এখানে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য কুষ্টিয়া জেলা প্রশাসককে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ব্যাগ আছে। আর এখানে আসলে পরে অনেক কিছু দেখতে পারবেন। লালন একাডেমি তার ব্যবহৃত অনেক জিনিসপত্র এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে এটা হুক্কা, সব কিছুই কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন লালন একাডেমি, তার ব্যবহৃত অনেক কিছু কিন্তু এখানে আছে। সবাইকে ধন্যবাদ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। কেমন হলো আমাদের এই প্রতিবেদনটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। লালন একাডেমি থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, অতঃপর অফিসিয়াল ফেসবুক টিম।